আপনারা যারা B one B two visa নিয়ে ইউএসএ ভ্রমণ করতে চাচ্ছেন, এটা আপনার বিজনেসের প্রয়োজনে হতে পারে, ফ্যামিলি রিউনিফিকেশন বা মেডিকেল প্রবলেমের কারণে মেডিকেল ইস্যুতে আপনি ইউএসএ ভ্রমণ করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের একটা ইনভাইটেশন বা একটা স্পন্সরের কি গুরুত্ব, বা একটা ইনভাইটেশন বা একটা স্পন্সর থাকলেই কি আমেরিকা visa দিবে কিনা, সে ব্যাপারেই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি C M Aminul Bahar। আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে সহ ইউরোপের বিভিন্ন দেশের ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিক্সে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা WhatsApp নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়ে, চলে আসি আজকের মূল আলোচনায়। আপনাদের যাদের ফ্যামিলি, ফ্রেন্ডস বা কোনো বিজনেস কলিগ আছে বা অনেক ইউএসের এমপ্লয়ি বাংলাদেশে অবস্থান করেন, রিমোটলি জব করেন, তারা সবাই আসলে চিন্তা করেন যে কিভাবে ইউএসের visa টা নিশ্চিত করা যায় বা আপনাদের যে কোনো প্রয়োজনে ইউএসএ ভিজিট করতে হতে পারে, তখন আপনারা ভাবেন যে কিভাবে ইউএসের visa টা নিশ্চিত করা যায়। ইউএসের visa র ক্ষেত্রে আপনার ওই ফ্রেন্ডস বা ফ্যামিলি বলছে যে আপনাকে একটা ইনভাইটেশন দিবে, বা কেউ কেউ আরও বেশি আগ্রহী হয়ে বলছে স্পন্সর করবে, আমি স্পন্সর করলেই বা আমি ইনভাইটেশন দিলেই আপনার visa টা নিশ্চিত হবে। তো সেক্ষেত্রে আপনারাও অনেক আশাবাদী হন। তবে এক্ষেত্রে আপনাদের কনসেপ্টটা একটু ক্লিয়ার থাকা দরকার যে কার জন্য এই স্পন্সর বা ইনভাইটেশনটা গুরুত্বপূর্ণ, কার জন্য এটা কোনো রকম কোনো কাজেই আসবে না। কারণ আপনারা জানেন যে একমাত্র ইউএসের visa র আবেদন করার ক্ষেত্রেই কোনো রকম কোনো ডকুমেন্ট আপলোড দেওয়ার কিন্তু কোনো বিষয় নাই। এখানে শুধুমাত্র properly D S one six zero fill আউটটা করতে হবে। ডিএস ওয়ান সিক্স জিরোর মাধ্যমে আপনার ফুটিয়ে তুলতে হবে যে আপনি আসলে রিয়েল একজন ট্যুরিস্ট, বা আপনি যদি বিজনেস কোনো পারপাসে যান তাহলে রিয়েল অ্যাপ্লিকেন্ট, আপনি এই নন ইমিগ্রেন্ট ক্যাটাগরির visa টা নিয়ে তারপর নির্দিষ্ট কাজ সেরে আপনি ইউএসএ থেকে ব্যাক করে আসবেন, বা আপনার যদি মেডিকেল কোনো ইস্যু থাকে তাহলে আপনি ট্রিটমেন্ট করে তারপর ব্যাক করে আসবেন। এই জিনিসটা আপনাদের ডিএস ওয়ান সিক্স জিরোর মাধ্যমে প্রুফ করতে হয়। এখানে কোনো রকম কোনো ডকুমেন্ট আপলোড দেওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। আর এই ডিএস ওয়ান সিক্স জিরো কীভাবে ফিল আউট করলে আপনার visa পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়, এটা নিয়ে আমার বেশ কয়েকটা ভিডিও আছে। অ্যাট the same time ইন্টারভিউর technique এবং ইন্টারভিউতে আপনাকে কী ধরনের প্রশ্ন করতে পারে, কিভাবে আনসার করবেন, এগুলো নিয়েও আমার বেশ কিছু ভিডিও আছে। যারা ওই ভিডিওগুলো দেখেন নাই প্লে লিস্টে ক্লিক করে অবশ্যই সকল ভিডিওগুলো দেখে নেবেন। অ্যাট the same time ইন্টারভিউর মধ্যেও আপনার ওই জিনিসটাই প্রুভ করতে হবে। ওখানেও ম্যাক্সিমাম ক্ষেত্রে ইউএস এমবাসি ঢাকা ইন্টারভিউর সময় কোনো রকম কোনো ডকুমেন্ট দেখে না। তাহলে ইউএসএ visa দেওয়ার ক্ষেত্রে কোন জিনিসগুলো দেখবে বা কিভাবে বুঝবেন যে বুঝবে যে আপনি এলিজিবল পারসন বা আপনি এই visa টা নিয়ে মিস ইউজ করবেন না? কারণ আমাদের দেশের অনেকেই কিন্তু visa পাওয়ার পরে মিস ইউজ করে। That's why একজন কনসুলার অফিসারের visa দেওয়ার সময় কিন্তু অনেক নিবিড়ভাবে আপনাকে পর্যবেক্ষণ করতে হয়। আর এক্ষেত্রে ডকুমেন্ট তারা দেখে না কমপ্লিটলি। এখানে আপনার যদি কোনো ইনভাইটেশন থাকে বা যদি কোনো স্পন্সর থাকে তাহলে আপনি তাকে এটা বলতে পারেন বাই the by আপনার ইন্টারভিউতে, সে চাইলে ওইটা ধরে দেখতে পারে, ম্যাক্সিমাম ক্ষেত্রে ওইটা ধরে দেখে না। এখন আসি হচ্ছে যে তাহলে তারা কিভাবে বা এই ইনভাইটেশন বা স্পন্সরের গুরুত্বটা কোথায়। এই ইনভাইটেশনের ক্ষেত্রে প্রথমে আমি ইনভাইটেশন, যদি আপনার খুব ক্লোজ কোনো রিলেটিভ থাকে, লাইক আপনার মানে ইউএসের ক্ষেত্রে ক্লোজ রিলেটিভ বা ইমিডিয়েট রিলেটিভ বলতে তারা ভাই বোন বা আপনার বাবা মা বা আপনার স্পাউসের ভাই বোন, স্পাউসের বাবা মা, এই রিলেশনগুলোই হচ্ছে ইমিডিয়েট রিলেটিভ। তো এদের মধ্যে থেকে কে কারো কোনো প্রোগ্রাম থাকলে, কারো কোনো মেডিকেল ইস্যু থাকলে তারা একটা ইনভাইটেশন আপনাকে দিতে পারে, জাস্ট ভার্বালি, এটাও কোনো অফিসিয়াল ইনভাইটেশন না যে হ্যাঁ এই কারণে আমি তাকে ইনভাইট করছি, আমি তাকে সে আমার বাসায় অ্যাকোমোডেট করব এরকম। তো এইটা কার ক্ষেত্রে কাজে লাগতে পারে? যদি মানে তার ডিপেন্ডেন্ট কেউ হয়, লাইক যদি তার মা বাবা হয়ে থাকে, মা বাবাকে যদি স্পন্সর করতে চায় তাহলে সেক্ষেত্রে বয়স্ক মা বাবার ক্ষেত্রে এটা কাজে লাগতে পারে। অথবা ইমেচিউর বা আন্ডার এইজড যদি চাইল্ড হয় কেউ, সেক্ষেত্রে যদি ডিপেন্ডেন্ট কেউ অর্থাৎ তার বাবা মা তাকে স্পন্সর করতেছে, সেক্ষেত্রেও কিছু ইফেক্ট করতে পারে। বাট এই স্পন্সরের বিষয়টাই হচ্ছে immigration visa র ক্ষেত্রে এই স্পন্সরের ইস্যুটা আসে। নন ইমিগ্রেন্টের ক্ষেত্রে আসলে ইউএসএর সিটিজেনের কাউকে স্পন্সর কোনো করার কোনো সুযোগই নাই। এখানে একান্ত ডিপেন্ডেন্ট কেউ লাইক বাবা মা হলে তাকে স্পন্সর করতে পারে সে, তাও এটা ফর্মালি যেমন ইয়াতে immigration visa র ক্ষেত্রে I eight six four একটা ফর্ম ফিল আউট করে এফিডেভিট অফ সাপোর্ট সাবমিট করতে হয়, সেক্ষেত্রে সেরকম সাপোর্ট সাবমিট করার কোনো রকম কোনো সুযোগ নেই। এখানে জাস্ট তারা একটা লেটার ইস্যু করতে পারে, ওই লেটারটা যদি ইউএস এমবাসি ঢাকা আমলে নেয় তাহলে তাকে visa দিবে। কিন্তু সেক্ষেত্রে ইউএস এমবাসি কি করে, তার সাথে ইন্টারভিউতে কথা বলে স্যাটিসফাইড হলে দেন কোনো রকম কোনো ডকুমেন্ট দেখা ছাড়াও সে কিন্তু আপনাকে visa দিতে পারে। আর এর বাইরে ইনভাইটেশনের আরেকটা গুরুত্বপূর্ণ ইস্যু আছে, সেটা হচ্ছে যদি কোনো বিজনেস কনফারেন্স, বিজনেস মিটিং বা কোনো রকম কোনো সেমিনার, সিম্পোজিয়ামে আপনি অ্যাটেন্ড করতে যান, কোনো ট্রেড শোতে যান, তখন ওখানকার ইনভাইটেশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেটা ইউএস এমবাসি ঢাকা দেখলেও গুরুত্বপূর্ণ, না দেখলেও গুরুত্বপূর্ণ। কারণ কি, ওরা অনলাইনে অনেক কিছু সার্চ করতে পারে। আপনি যখন এই মানে পার্টিকুলার একটা সেমিনারে বা একটা ট্রেড শোতে অ্যাটেন্ড করার জন্য আপনি ওই ডেটটা সিলেক্ট করবেন, আর আপনি ইন্টারভিউতে ওই কথাটা বলবেন, তখন ওইটা যদি আপনার লাইফ স্টাইলের সাথে বা আপনার প্রোফাইলের সাথে ম্যাচ করে, রিলিভেন্ট কোনো ইস্যু হয়, তাহলে সেটা কিন্তু আপনার ভিসার ক্ষেত্রে অনেকটা সাপোর্ট দিবে, অর্থাৎ আপনার visa নিশ্চিত করার ক্ষেত্রে এটা একটা সাপোর্টিং ডকুমেন্ট হতে পারে। বাট যদি মানে আপনার প্রোফাইলের সাথে ওই প্রোগ্রামটা কোনো রকম কোনো ম্যাচ না করে, তাহলে কিন্তু আপনার রিয়েল ইনভাইটেশন হলেও ওইটা আপনাকে কোনো ব্যাকআপ দিবে না বা ওইটা আপনাকে visa পাওয়ার ক্ষেত্রে কোনো সাপোর্ট দিবে না। এছাড়া আপনি যদি ইউএস বেসড কোনো কোম্পানির এমপ্লয়ি হয়ে থাকেন, তাহলে আপনার কোম্পানি আপনাকে একটা ইনভাইটেশন দিতে পারে, তবে সেটা অবশ্যই ডিপেন্ড করবে যে আপনি কোন রোলটা প্লে করছেন, আপনার জব রেসপন্সিবিলিটি কি, আপনার যাওয়ার গুরুত্বটা কতটুকু ইউএসএতে। অনেক সময় দেখা যায় যে রিমোটলি কাজ করে টেম্পোরারি বেসড এমপ্লয়ি, সেক্ষেত্রে যদি কোম্পানি ইনভাইটেশন দেয়ও সেটা কিন্তু খুব গুরুত্ব বহন করে না। যদি কোনো আপনি খুব দায়িত্বশীল পজিশনে আছেন এবং আপনার সাথে ফিজিক্যালি মিট করা কোনো জরুরি বা আপনার কোনো একটা ট্রেনিং থাকে, কোনো সেমিনার থাকে ওই কোম্পানির, তাহলে সেখানে অ্যাটেন্ড করার জন্য আপনাকে একটা ইনভাইটেশন দিলে সেটা অবশ্যই গুরুত্ব বহন করবে। এর বাইরে নর্মালি যে কেউ যে কাউকে একটা ইনভাইটেশন দিলে বা স্পন্সর করলেই কিন্তু ইউএসের ভিসাটা নিশ্চিত হবে না। আমি এই আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, রিসেন্টলি বেশ কয়েকজন আমার কাছে এরকম আলোচনা করেছে যে আমার ফেসবুকে একজনের সাথে পরিচয় হয়েছে, আমার একটা ফ্রেন্ড আছে ইউএসএতে, সে বলেছে যে আমাকে স্পন্সর করবে, আমাকে ইনভাইটেশন দিবে, সে ইনভাইটেশন দিলেই visa হয়ে যাবে, এরকম আমার কাছে টাকা পয়সা কিছু দাবি করেছে, আমি অলরেডি কিছু টাকা পয়সা দিয়েছি, সে ইনভাইটেশন দিলে আমার visa হয়ে যাবে। এরকম যদি কোনো ব্যক্তি ইউএসএর বলে থাকে যে আপনাকে ইনভাইটেশন দিয়ে নিয়ে যাবে ইউএসএতে, বা কোনো এজেন্সি যদি আপনাকে এ ধরনের কথা বলে থাকে যে ইনভাইটেশন নিয়ে বা ইনভাইটেশন দিয়ে নিশ্চিত আপনার visa করবে, তাহলে আপনি মনে করবেন এটা সম্পূর্ণ একটা প্রতারণা। কোনো কিছুতেই কোনো ইনভাইটেশন দিয়ে visa নিশ্চিত করার কোনো রকম কোনো সুযোগ নাই। হ্যাঁ, তবে যদি আপনার আদার্স প্রোফাইলের সাথে ম্যাচ করে রিলিভেন্ট কোনো একটা ইনভাইটেশন আসে, তাহলে সেটা আপনার সাপোর্টিং হিসেবে কাজ করতে পারে, কিন্তু সেটা দিয়ে কিছুতেই আপনার visa নিশ্চিত হবে না। এই জন্য আপনারা যারাই যার কাছ থেকে কোনো ইনভাইটেশন নেবেন সেটা অবশ্যই বুঝে শুনে তারপর প্রয়োগ করবেন। অনেক সময় কোনো একটা ইনভাইটেশন আপনার জন্য উল্টা ক্ষতির কারণ হতে পারে। এইবার তো আপনার visa হলো না, বরঞ্চ অন্যান্য যে কোনো বার, অন্য পরের বার আপনি আরও যতবার আবেদন করবেন সকল সময়ে আপনার ভিসার জন্য এটা একটা ব্যারিয়ার হিসেবে কাজ করতে পারে। এ কারণে আপনারা জেনে শুনে বুঝে তারপর এই ইনভাইটেশন ইউজ করবেন। আর ফাইনালি আপনারা যারা ট্রিটমেন্ট করার জন্য ইউএসএতে যেতে চান, তারা অবশ্যই ইউএসএতে যেই হসপিটালে বা যেই ডক্টরের ট্রিটমেন্ট নেবেন সেখান থেকে একটা ইনভাইটেশন আনবেন, যে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট, কবে আপনি কোন ডেটে ওই ডক্টরের সাথে অ্যাপয়েন্টমেন্ট থাকলো, অ্যাট the same time কোন মানে প্রবলেমের জন্য আপনি সেখানে যাচ্ছেন, সেখানের ট্রিটমেন্ট প্ল্যানটা ডক্টরের দিতে হবে বা হসপিটাল থেকে দিতে হবে। অ্যাট the same time ট্রিটমেন্টের কস্ট কত হবে এই জিনিসটাও আপনার ইনভাইটেশনে থাকতে হবে। অ্যাপয়েন্টমেন্ট লেটারের সাথে সাথে একটা ইনভাইটেশন লেটার ইস্যু হবে, সেখানে টোটাল আপনার ট্রিটমেন্ট প্ল্যান এবং ট্রিটমেন্ট কস্টটা অবশ্যই থাকতে হবে। তাহলে আপনি যে ক্লিয়ারলি মানে ট্রিটমেন্ট করাতে যাচ্ছেন, আপনার কি ট্রিটমেন্ট হবে বা কীরকম খরচ হবে ওইটা সম্পর্কে আপনার ক্লিয়ার ধারণা আছে, এই জিনিসটা কিন্তু ফুটে উঠবে। তাহলেই এই মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট বা মেডিকেল ইনভাইটেশন আপনার ভিসার ক্ষেত্রে অত্যন্ত শক্তিশালী ভূমিকা রাখতে পারে। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। আশা করি এই ভিডিও থেকে আপনারা একটা ইউএসের B one B two visa, medical হোক, বিজনেস হোক বা ফ্যামিলি রিউনিফিকেশন হোক, সেক্ষেত্রে ইনভাইটেশন বা স্পন্সরের গুরুত্বটা কি বা কোন ক্ষেত্রে ইনভাইটেশন বা স্পন্সর দিলে আপনার visa নিশ্চিত হতে পারে সে ব্যাপারে একদম ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।